পরের প্রসঙ্গ, একটু আগে আইসিটি কোর্টে হাসিনার যে বিচার চলছিল সেই বিচারের রায় দেওয়া হয়েছে। স্ট্রেট কাট বললে হাসিনার ফাঁসির রায় হয়েছে, আরো অনেক কিছুই হয়েছে। মূল কথাটা হাসিনার জন্য ফাঁসির রায় হয়েছে। হাসিনা এবং কামালের স্বরাষ্ট্রমন্ত্রী, এদের দুজনের জন্য ফাঁসি। আর আইজি যে ছিল উনি রাজসাক্ষী হয়েছেন বলে ওনাকে সাজা কমিয়ে বলে দিয়েছেন যে উনিও কিন্তু ফাঁসি রায় পাওয়ার আসামি, মানে যদি ধরে নেওয়া হতো হাই নর্মাল রায় হলে পরে, কিন্তু যেহেতু উনি রাজসাক্ষী হয়েছেন এই জন্য ওনাকে সাজা কমিয়ে 5 বছর দেওয়া হয়েছে। এখন আমার প্রশ্ন হলো, এখনকার প্রসঙ্গ হলো যে এই ঘটনা থেকে কি কি মেসেজ গেল চারিদিকে সমাজে, কি কি মেসেজ গেল, কোন কোন পক্ষে, কোন কোন কোটারির কাছে কি কি ধরনের মেসেজ গেল। সেই হিসেবে বলতে গেলে এক নম্বর মেসেজ হোল্ডার যার কাছে গেছে, প্রাপক যে, তিনি হলেন আমাদের সেনা প্রধান ওয়াকার। তার কাছে যে মেসেজটা গেছে বহু করুণ মেসেজ। উনি নিশ্চিত হয়ে গেলেন আজকে যে আগামীতে ওনারও ফাঁসি হচ্ছে। এখন এটা বোধহয় খুব লেট তার জন্য যে রাজসাক্ষী হয়ে সাজা কমাতে দিতে পারবেন কিনা তিনি, বিজনেস টু লেট। সবচেয়ে বড় কথা হলো হাসিনার সাজা হয়েছে এই জন্য যে তিনি শুধু প্ল্যান করেছেন না, প্ল্যান এক্সিকিউশনের জন্য পুরো সমাজ, পুরা প্রতিষ্ঠানগুলো, আইন শৃঙ্খলা প্রতিষ্ঠানগুলো, মানে ওয়াকারকেও উনি ব্যবহার করেছেন। একবার ওয়াকারের নামও এসছে, ওয়াকারকে ডেকে উনি বলে দিয়েছেন, সেসব কথাও আসছে। ওই যার যখন পুরো ঘটনার মানে তার বিচারের কাগজটা পড়ে শোনাচ্ছিল তখন একবার নাম এসেছিল। সো এখানে আরো নিশ্চিত হয়ে গেছে আসলে। আর মূলত তাকে অভিযোগ করা হয়েছে হাসিনাকে যে তিনি প্ল্যান করে এই হত্যাটাকে চালাইছেন, এবং বিশেষ করে তারা আমলে নিয়েছে আমাদের ইউএন হিউম্যান রাইট কমিশনের যে রিপোর্টটা, 1400+ হত্যার যে অভিযোগটা, সেখানে যা যা দিয়েছে এটা খুব সিরিয়াস দলিল হিসেবে নিয়েছে এই আমাদের আইসিটি কোর্ট। ফলে ওটা সিরিয়াসলি নেওয়াতে সোজা কথা মানে হলো যে তাতে এইবার ওয়াকার যে আসন্ন আসামি খুব সিরিয়াস এবং এক নম্বর আসামি হয়ে যাবে। এবং ওক্ষেত্রেও জিনিসটা হবে সরাসরি, এক্ষেত্রে তো তিনটা আসামি ছিল, ওই সুপিরিয়র কমান্ড মানে প্রথম কমান্ডটা কার, এক্সিকিউটিভ ব্রাঞ্চের সরকারি ক্ষমতার প্রধান ব্যক্তি হলো চিফ এক্সিকিউটিভ। যেসব অর্ডার দিয়েছে সেই অর্ডারের মধ্যে এটা পরিষ্কার যে উনি পরিকল্পিতভাবে তার সাবঅর্ডিনেট যত অফিসার আছে, that includes Waker, স্বরাষ্ট্রমন্ত্রী, এক্সিকিউটর আইজি, এরা সবাই এর ভিতরে ইনক্লুডেড হয়ে গেছে আসলে। সেই হিসেবে ওয়াকারও এর ভিতরে যে একটা ইনক্লুডেড, এই ধারণাটা অলরেডি এই আজকের রায় থেকে এসে গেছে। ফলে ইয়ের জন্য, ওয়াকারের জন্য আরো প্রবলেম হলো যে ধরেন আগামীতে তারেক জিয়া আসলে কি এটা আর বদলাইতে পারবে না, কিছু বদলাতে পারবে না। আরো একটা বদলাতে পারবে না এই জন্য যে আপিল করারও তো সুযোগ হারায় ফেলবে। আপিল করতে গেলে হাসিনাকে এক মাসের মধ্যে আপিল করতে হবে, আপিল করতে গেলে দেশে আসতে হবে, দেশে আসলে সারেন্ডার করতে হবে, সারেন্ডার করলে যে ফাঁসি হয়ে যাবে না, সে তো আটকে গেল। আপিলের পরে যদি ফাঁসির রায় বজায় থাকে তাহলে কি হবে তার? তার তো ফাঁসি হয়ে যাবে। যে এটা হাসিনার জন্য কোনো কাপ অফ টি না, এটা হাসিনার জন্য না, কামালের জন্য না, এদিকে আজীবন পলাতক আসামি হিসেবে থেকে যেতে হবে এবং জনসমক্ষেও আসা যাবে না। জনসমক্ষে আসলে কি হবে? যেই জনসমক্ষে তাকে দেখবে এবং যে তাকে আশ্রয়দাতা হবে তার কপালে কষ্ট আছে, সে রিস্কে থাকবে। ফলে এই হিসেবে বললে ওয়াকারের জন্য, ওয়াকার শুধু না, যতগুলো আইন শৃঙ্খলা বাহিনী, নানান বাহিনীর সদস্য যারা হাসিনা এক্সিকিউশন করছে, নানান রিকোয়েস্ট তো না, হুকুম, যারা এক্সিকিউট করছে তারা সকলে অভিযুক্ত হয়ে থাকলো। এমনকি ইনুর এখানে ইনুর নাম নাই এখানে মামলায়, কিন্তু এখন ইনু যদি ধরা পড়ে, ওবায়দুল কাদের যদি ধরা পড়ে, তারা আসামি হয়ে যাবে। তাদের ধরে আরেকবার যদি মামলা দেয় তাদের নামে আলাদা করে, যে ইয়ে রায় অনুযায়ী অ্যাকর্ডিং টু the প্রথম বিচারের রায়, যে এরা দুজন একইভাবে হাসিনাকে সহায়তা করছিল, এই অভিযোগে তাদের ফাঁসি হবে বা সাজা হবে। তাহলে এই হলো একটা মেসেজ। সেকেন্ড মেসেজটা হলো ভেরি ইন্টারেস্টিং। সেকেন্ড মেসেজটা যাবে হলো আসলে লীগের পক্ষে এই যে কাজ করছে যারা, মাঠে নামছে, মেলা টাকা পয়সা নিয়েছে, দূর থেকে যারা এসব অর্ডারগুলো দিতেছে, আমি মনে করি আগামীকাল থেকে হাসিনার দিক থেকে এগুলো কিছু করা, রাস্তায় নামার লোক এটা কমপ্লিটলি কমে যাবে। Because হাসিনার জন্য এখন মরালিটি, নৈতিক সাহস, পয়সা দিলেও নৈতিক সাহস করার লোকের সংখ্যা কমে যাবে। টাকা ডাবল দিলেও আসবে কিনা সন্দেহ আছে আমার, কারণ এখন প্রত্যক্ষভাবে একটা হতাশা ছেয়ে গেল আওয়ামী ঘরানা সবার উপরে।
যে হাসিনারই ফাঁসি হয়ে গেছে, এখন আমি আবার ওইটাকে ওই লাশ কান্দে নিয়ে কি আমি নিজে ফাঁসিতে পড়বো, আমি নিজে আর এক মামলায় পড়বো, আমি নিজে সামাজিকভাবে বয়কট হবো? দরকার কি? অন্য কোনো বহু কাজ আছে, রিস্ক নেওয়া, রিস্কি কাজ অনেক আছে, এই ধরনের রিস্কি কাজ আর করা যাবে না। এটা যদি মনে করেন একটা কিছু আছে যাবজ্জীবন হয়েছে, তাইলে আবার তারেক যে এসে তো ছাড়াও দিতে পারে, মানে অন্য কেউ ক্ষমতা আসলে পরে ছেড়েও যেতে পারে, হাসিনা মুক্ত হয়ে যেতে পারে। এইটা ভাবার সম্ভাবনাটা নাই হয়ে গেল। এই নাই হওয়ার জন্য এখন আওয়ামী সাপোর্টার বলে কাউকে দেখবেন কিনা আপনি, আমার সন্দেহ আছে। আপনি কাউকেই দেখতে পাবেন না যার রাস্তা অন্তত পাঁচজনের একটা মিছিল করবে, এরকম লোক পাওয়া মুশকিল হবে। আমি বিশাল আওয়ামী লীগের অমুক নেতা ছিলাম, তমুক নেতা ছিলাম, এখন চেহারা বদলে আসছি, আওয়ামী লীগকে ইলেকশনে দাঁড়াতে দিতে হবে, এইসব কথাবার্তা যারা এখন বলতে চাইবে এই সংখ্যাটাও কমে যাবে। একটা পুরো হতাশার ঝড় বইবে এদের উপর দিয়ে। ফলে এটা একটা ইম্পর্টেন্ট মেসেজ যে আপনারা হাসিনার প্রসঙ্গটা শেষ হয়ে গেল বাংলাদেশের রাজনীতি থেকে। সেম থার্ড প্রসঙ্গটা আসলো হাসিনার আমলে হাসিনা যেটা করতো, এই কাজগুলো করানোর জন্য সে এমন একটা সিস্টেম বানাইছিল। প্রথম দিকে তো বেশিরভাগ কাজ করতো ডিজিএফআইকে দিয়ে, পরে ডিজিএফআইয়ের উপরে তার মনে হচ্ছিল না এটা কন্ট্রোলটা ঠিক মতো নাই, এর থেকে রয়ের অনেক বেশি কন্ট্রোল আছে আমরা এনএসআই এর উপরে, সে এনএসআই কে দিয়ে কিছু করাতো। হাসিনার স্টাইল যেটা ছিল, প্রত্যেকটা কেস দিত, এই কাজটা করতে হবে, অমুক ধরেন গুম করতে হবে, প্রত্যেকটা কেসের জন্য আলাদা আলাদা একটা থোক টাকা আসতো, এবং থোক টাকা যারা যারা এই কাজটা এক্সিকিউট করতো তারা নিজেদের মধ্যে ভাগ করে নিত। না, এটা কিন্তু ক্যাশ টাকা, কোথাও কোনো রেকর্ড নাই, এটার সঙ্গে বেতনের কোনো সম্পর্ক নাই। হাসিনা এমন একটা সিস্টেম বানিয়েছিল, ফলে ওই টাকা খাওয়ার লোভে অন্তত এনএসআই লোকরা বেশি সিনসিয়ারিটি দেখাতো, আর তার উপরে রয়ের প্রভাব সবচেয়ে বেশি। ফলে এটাও একটা কারণ ছিল। এখন থেকে তাহলে কি হবে? এখন থেকে যেটা হবে, এই যে আমি এখন কমান্ডিং সুপারিয়র রেসপন্সিবিলিটি, নেতা যাই বলুক তার কথা শুনিয়া দুইটা টাকা খাওয়ার জন্য যে কাম করবো, এরপর তো ফাঁসি আসামি হবো, তখন কি হবে? এইটা একটা ইম্প্যাক্ট পড়বে। সো এইসব দিক থেকে বাংলাদেশের রাজনীতিতে একটা গুণগত পরিবর্তন হয়ে যাবে বলে আমি বিশ্বাস করি। সো এরকম আরো অন্যান্য আরো অনেক কিছু প্রোগ্রাম ইয়ে হবে, চেঞ্জ হয়ে যাবে। প্রথম চেঞ্জটা হবে যে আগেকার মতন আমি চাইলে আমি আওয়ামী লীগের, আমি স্বাধীনতা যুদ্ধ এই বলে যে আপনি মজমা জমাইতেন, ইভেন এই যে কাদের সিদ্দিকী দুদিন পরে পরে বলতে, একবার বলে হাসিনা আমার বোন, একবার বলে মা, এগুলা বলে যে সুবিধা নেওয়া, 1000 টাকা দিয়ে একটা পাকিস্তানিদের পরিত্যক্ত সম্পত্তি দখল করে নেওয়া, হাসিনার নামে লিখে দিচ্ছে, এগুলা করার দিন আর থাকবে না। এগুলো আপনাকে চেপে যেতে হবে নিজে নিজে। ভাই আমি আলাদা, আমার সাথে আওয়ামী লীগের সম্পর্ক নেই, আমি তো গামছা পার্টি করি। এসব চেঞ্জগুলো এখন আসবে। সো এক কথায় বলতে গেলে পুরনো স্টাইলে আমি হাসিনা সমর্থন করি না, বাংলাদেশের অর্ধেক বেশি রাজনৈতিক দলকে আপনি অংশগ্রহণ করতে না দিয়ে তো একটা ভালো ইলেকশন চাইতে পারেন না। এই যে কথাগুলো যারা বলতো, এই কথা বলার লোক কমে যাবে। ইন্ডিয়া যেমন বলতেছে ইনক্লুসিভ নির্বাচন করতে হবে, এগুলো বলার কোনো মানে থাকবে না। আসলে ইনক্লুসিভ কাকে নিয়ে করবেন আপনি? আওয়ামী লীগের সাপোর্টার যে লোকটা করতে যাবে, এই লোকটা তো একটা ফেরারি আসামি হবে একটা। কখন কোন কোন আইনে ফাঁসাই দেয়, তুমি ওই আইনে ওই সময় হাসিনা এই অর্ডার পালন করছো, এই জন্য তুমি আসামি ইত্যাদি। এইসব ঘটনার কারণে আওয়ামী লীগের সাথে সম্পর্ক রাখাই একটা প্রবলেম হিসেবে অ্যাপিয়ার করবে সব মানুষের কাছে, আম মানুষের কাছে, যারা খ্যাপ মেরে এখান থেকে দুইটা টাকা কামাইতে চায় মনে করেন, এই ধরনের লোকগুলোর সাহসটা ফুস করে উড়ে যাবে। তারা দেখবে যে টু রিস্কি, হাসিনার জন্য কাজ করতে যাওয়া, টাকা পয়সা দিলেও কাজ করতে যাওয়াটা রিস্কি আমার জন্য, এই কাজটা করা যাবে না। সেম ঘটনা হবে যারা ছাত্রলীগ করতো তারা, কারণ এই ব্যাপারটাকেও এরা খুব স্পষ্ট করে খুব সিরিয়াসলি দেখছে। সবচেয়ে যেটা সিরিয়াসলি দেখছে কোর্ট, ভিসির সাথে হাসিনার কথা হচ্ছে, ওটার টেপটা পাইছে, এবং ওখানে হাসিনা পরিষ্কার করে বলতেছে সে আজকে এই ছাত্রলীগকে দিয়ে আর সরাসরি পুলিশদেরকে দিয়ে এই যে স্টুডেন্ট মুভমেন্ট যারা যারা করতেছে তাদেরকে উঠে আনবে বা দমাবে, তাদের বিরুদ্ধে অ্যাকশন চলে যাবে সে। এইসব কথা বলে সে ভিসিকে আশ্বস্ত করতেছে। তো এই ভিসি তো এখন পাবলিকলি আর অ্যাপিয়ার হবে না। সেম গোজ টু ছাত্রলীগের। বিশেষ করে যত আপনি উপরে লিডার হবেন ততই আপনি ফলায় থাকবেন, ভাই আমার দরকার নেই, আমি ছাত্রলীগ করতাম, এই কথা বললে আর কোনো ফুটে নেই নেওয়া যাবে না, এটা জাস্ট উল্টো দিকে কাজ করবে আমাকে। এই ধরনের রিয়াকশনগুলো এখন বাংলাদেশে হবে। Thank you. আজকে একটু আগেই হাসিনার বিচারের রায় আজকে দেওয়ার ডেট ছিল, আজকে সে রায় দেওয়া হলো। পুরোটাই বসে বসে শুনেছি, এতক্ষণ শুনছিলাম টিভিতে। অনেক লম্বা রায়, লম্বা রায় মানে ঘটনা বলি উনি কিভাবে বলতে গেলে পুরো রায়টাই পড়ে শুনেছেন উনি। ইউজুয়ালি এরকম হয় না, কিন্তু এখানে উনি পুরোটাই শুনিয়েছেন। ইভেন পুরো রায়টাই শুনেছেন, মানে শুধু প্রসিকিউশন যখন চলছিল, যখন আদালতে মামলাটা, শুধু অতটুকুই না, পুরোটা বলতে যে ওখানে কি কি আর্গুমেন্ট হয়েছে, কোন কোন ওগুলোর ভিতরে আবার কোন কোন আর্গুমেন্টগুলা যাদের কাছে ইম্পর্টেন্ট মনে হয়েছে এই রায় দেওয়ার ক্ষেত্রে, সেগুলোকে উনি তুলে এনেছেন এবং তার প্রতিটা রেফারেন্স দিয়ে উনি রায়টা দিচ্ছিলেন। মানে রায় কনক্লুশনে পৌঁছানোর আগে পর্যন্ত উনি এই ঘটনাগুলি বর্ণনা করে যাচ্ছিলেন।
মানে পুরো রায়টাকেই উনি পড়ে শোনাইছেন বলতে গেলে। এই মামলাটা হয়েছিল আসলে ফর্মালি বললে 5টা পয়েন্টে মামলা দেওয়া হয়েছিল, 5টা অভিযোগ, সুনির্দিষ্ট অভিযোগ। এই 5টা সুনির্দিষ্ট অভিযোগের মামলাগুলো আবার শাস্তি এবার অনেকগুলো পয়েন্টে হতে পারে, অনেকগুলো ক্লজে শাস্তি হতে পারে, কিন্তু মূল মামলার পয়েন্ট 5টা অভিযোগ যদি বলি আমরা, এটা সবচেয়ে সঠিক হবে যে 5টা অভিযোগ ছিল, 5টা চার্জ ছিল এই মামলাটার মধ্যে তার বিরুদ্ধে, হাসিনার বিরুদ্ধে। মূলত হাসিনার বিরুদ্ধে, স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে এবং আইজির বিরুদ্ধে, এই তিনজনকেই দায়ী করা হয়েছিল মূলত। এক কথা বলে নিয়ে এখানে যে পুরো ব্যাপারটা দেখে আমার মনে হয়েছে আপ টু রায় দেওয়া পর্যন্ত যে তাজুল সাকসেসফুল, তাজুল আইসিটি কোর্টের চিফ প্রসিকিউটর সাকসেসফুল এই জন্য সে যেভাবে পরিকল্পনা করে মামলাটা সাজিয়েছিল, কোনটার পরে কোনটা দিবে, কি ধরনের মামলা দিবে, কেন দিবে না, কোনটা কেন দিবে না, কোনটা দেওয়ালে এটা রায়টা নিশ্চিত হওয়া যাবে, এসব দিক বিবেচনায় যে সে যে প্ল্যানটা নিয়েছিল, প্ল্যানটা ঠিক প্ল্যান মাফিকই কাজটা হয়েছে। এটা হচ্ছে আমার মন্তব্য একটা। যেমন ধরেন এখানে প্রথম যেটা অভিযোগ, উস্কানিমূলক বক্তব্য প্রদান। তো দেখে মনে হবে এটা উস্কানিমূলক বক্তব্য, এর এমন কি না, এই পার্টিকুলার লিগ্যাল গ্রাউন্ডে উস্কানিমূলক বক্তব্য সাংঘাতিক। মানে যখন আপনি একজন প্রাইম মিনিস্টার সুপিরিয়রেস্ট, মানে মোস্ট সুপিরিয়র আপনি, এমন রেসপন্সিবিলিটি আছেন আপনি, দেশের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী এক্সিকিউটিভ হিসেবে, টপ এক্সিকিউটিভ আপনি, চিফ এক্সিকিউটিভ আপনি, সেই হিসাবে আপনার ক্ষমতা। এইবার আপনি প্রকাশ্যে যেসব হুমকিগুলা, উস্কানিগুলো দিতেছেন আপনার অধস্তনদের উপরে, এইখানে আপনি এই উস্কানিমূলক বক্তব্য দিতে পারেন না। যেমন সবচেয়ে বেশি জোর দেওয়া হয়েছে এই যে রাজাকার, তোমরা রাজাকার শাস্তি দিচ্ছি আমি, এবার আমি দেখে ছাড়বো, এই বক্তব্যগুলো উইথ রেকর্ড, এটা মারাত্মক। এই যে উস্কানিমূলক বক্তব্য আমরা অনেক সময় বলি রাজনৈতিক অভিযোগ হিসেবে, না উনি উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন, কিন্তু কখনোই আমরা উস্কানিমূলক বক্তব্য কত সাংঘাতিক অভিযোগ হতে পারে, এইটা এই যেই মানুষটা একদম অর্ডার দেওয়ার ক্ষেত্রে রাষ্ট্রের নির্বাহী ক্ষমতার দিক থেকে প্রধান, সে তার সাবঅর্ডিনেটদেরকে এভাবে উস্কানিমূলক বক্তব্য দিতে তাতাইতেছে, তারা যেন বেশি করে রাস্তায় যারা আন্দোলনকারী তাদেরকে বেশি করে পাকড়াও করে, তাদেরকে যেভাবে হোক মেরে ফেলার চেষ্টা করে। সো এইসব বিচারে এই উস্কানিমূলক বক্তার মারাত্মক কিন্তু অভিযোগ। ওকে, এই অভিযোগে তাকে দেওয়া হয়েছে, কিন্তু ফাঁসির সার দেওয়া হয়নি। এটাতে দেওয়া হয়েছে যাবজ্জীবন। আবার পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে, কারণ যাবজ্জীবন না আমাদের এখানে দুই রকম মতামত আছে। একটা যাবজ্জীবন হয় ব্রিটিশ আমলে যেটা যাবজ্জীবন বলতে যা বোঝাতো যে এটা 14 বছর সাজা কাটলেই মোটামুটি হয়ে যায়। বিশেষ করে এটা নিয়ে এরশাদের আমলে একটা তর্ক উঠেছে, ওই তর্কের পরে এটা সাব্যস্ত হয়েছে এরকম কাউকে যদি পুরান আমলের স্টাইলে যাবজ্জীবন শাস্তি দেওয়া বলা হয়ে থাকে তাহলে সেটা কাটছাট করে। কাটছাট কেন হয়? তারপর অনেকে জানেন যে জেলের ভিতরে বেশিরভাগই কয়েদিরা যদি বলা না থাকে স্পেসিফিক, তাহলে হলো সশ্রম কারাদণ্ডটা ভালো বিনাশ্রম কারাদণ্ড হচ্ছে। কেন? কারণ সশ্রম করলে পরে ওই যে কদিন কাজ করে ওর এগেনস্টে ছুটি পাওয়া যায়। বাগানে কাজ দিচ্ছে ওকে, বাগানের কাজ। অনেকে মনে হবে না আমি এত বড় অফিস ছিলাম বাগানের কাজ কেন করব, মনে হতে পারে, কিন্তু বাগানের কাজ করলে এটাকে তার বাৎসরিক ছুটি হিসেবে এক্সট্রা কাজ করেছে, ফলে সে তার যাবজ্জীবনের ইয়ে থেকে ওটা কাটা পড়ে, মানে ততগুলা দিন কাটা যায়। ফলে ওইটা থেকে 30 বছর ধরা হতো আগে যাবজ্জীবন, ওটা কেটে ছেটে 14 বছর শেষ করতো। সো আগেকার হিসাবে যাবজ্জীবন বলতে 14 বছর সাজা কাটলে এবার ওকে রিলিজ করা যায় যাইত। আগেকার হিসাবে যাবজ্জীবন সাজা বলতে এটা বোঝাতো। এখানে এই রায়ে জাজ পরিষ্কার করে বলে দিচ্ছে এই যাবজ্জীবনটার মানে হলো যতদিন মৃত্যু না হয়, স্বাভাবিক মৃত্যু না হয় জেলখানায়, ততদিন ওনাকে জেলে থাকতে হবে। ফলে বুঝতে পারছেন এটা ওই 14 বছরের কিনা 30 বছর কিনা, এইসব তর্ক মর্ক চলবে না, দ্বৈত মানে করার কোনো সুযোগ এখানে নাই। সো প্রথম অভিযোগটার মানে হলো এই যে যতদিন উনি জেলখানায় থাকবেন ততদিন উনি, যতদিন ওনার মৃত্যু না হবে ততদিন উনি জেলখানায় থাকবেন। ওকে, এবার আসি পরের দুটো পয়েন্টে। পরের দুইটার অভিযোগ ছিল আসলে, আমি আগে বলেছি যে আপনার হাসিনার মধ্যে চার্জ হলো 5টা, এইটাকে পরেরটাকে খুব গুরুত্ব দিয়ে দেখেছে আদালত। একটা হলো ড্রোন দিয়ে, হেলিকপ্টার দিয়ে প্রাণঘাতী এই যে লেথেল ওয়াপন্স, এবং মহিলা এমন বেকুবি করছে, এমনিতে আপনাদেরকে আগে বলেছি আমি, ওনার এইসব কথোপকথনগুলা যেই ফোন থেকে বের করে আনা হয়েছে ওই ফোনটা হাসিনা যেটা পার্সোনালি ইউজ করতো, সরকারি ফোন, ওই ফোন দিয়ে উনি সবাইকে কথা বলতেছেন। ফলে ওই ফোনটা তো রেখে গেছেন, ফলে ফোনের মধ্যে সমস্ত কথা তো এখন বাইরে চলে আসছে। শুধু তাই না, বাইরে চলে আসার পরে এইটা আবার সিআইডি কে দিয়ে ফরেন্সিক টেস্ট করা হয়েছে যে এটাকে আসলেই হাসিনার কথা না এআই দিয়ে এটা আবার ডিস্টোর্টেড করা হয়েছে অন্য কারো গলাও দিয়ে।
সেখানে আদালত নিশ্চিত হয়েছে, যেহেতু এইসব ফরেন্সিক ল্যাবের রিপোর্টগুলো আসছে, আদালত নিশ্চিত হয়েছে যে এটা হাসিনার গলার কথা। ওকে, ওখানে বলা হয়েছে এই যে যেভাবে আপনি হেলিকপ্টার উড়ায় হেলিকপ্টার থেকে গুলি করছেন, হেলিকপ্টার থেকে ড্রোন উড়াইছেন বা মাটি থেকে ড্রোন উড়াইছেন, ড্রোন উড়িয়ে এবার কোথায় কোথায় জমায়েত হয়ে আছে আন্দোলনকারীরা সেইটা আইডেন্টিফাই করে সেখানে গিয়ে গুলি মারছেন। এইটাকে আদালত খুব সিরিয়াস জায়গা থেকে দেখেছে যে এইটা জাস্ট নেহাত আপনি একটা মিছিল হয়েছে, মিছিলটা থামাতে গেছেন, আইন শৃঙ্খলা রক্ষার জন্য তো আপনার একটা কাজ, তাহলে এটা থামাতে গিয়ে খুবই উত্তেজিত হয়ে গেছে, থামানো যাচ্ছিল না, ফলে গুলি করে ফেলেছেন। এরকম কনসিকুয়েন্সিয়াল না এটা ঘটনাটা, এটা প্ল্যান, আপনি প্ল্যান করেই গেছেন, আপনি হাসিনা প্ল্যান করেই নির্দেশ দিচ্ছেন স্বরাষ্ট্রমন্ত্রীকে। এবং যেটা সবচেয়ে বিপদ করায় দিছে সবার জন্য সেটা হলো আইজি। আইজি পরিষ্কার করে বলেছে একটা কমিটি আছে, committee headed by Sheikh Hasina, ওই কমিটির মেম্বার কারা কারা, ডিজিএফআই চিফ থেকে শুরু করে ওই যে পুলিশের যতগুলা সিআইডি থেকে সিআইডি, ডিবি, এগুলার যতগুলা মেম্বার আছে এরা সবাই ওইটার মেম্বার, এবং তাদের উপস্থিতিতে হাসিনা এই বক্তৃতাটা দিছে। ফলে এখান থেকে বেরোনোর এই যে অর্ডারটা দিছে এবং খুব খারাপ ল্যাঙ্গুয়েজে যে মানে রাজাকার, ওরা রাজাকারদের মেরে ফেলতে হবে, রাজাকাররা একবার ফাঁসি দিচ্ছি না আর একবার দিব, এই টাইপের যেসব কথাগুলো প্রমাণিত কথাবার্তা হাসিনা বলছে তার সব এখানে আছে। এবং এতে কোর্ট বলতে চাচ্ছে যে এই যে ড্রোন চালায় খুঁজে বের করা কোথায় ওরা আছে, এবং এটা নিয়ে উনি আলোচনা করতেছেন ইনুর সাথে। ইনু ওকে পরামর্শ দিচ্ছেন যে এরা কোথায় আছে, এরা খুঁজে বের করাটা খুব দরকার। ফলে পুরো জিনিসটা চলে গেছে একেবারে হাসিনার বিরুদ্ধে। এই জন্য এই জায়গাটায় তার শাস্তি হয়েছে কিন্তু ফাঁসি। সেই সাথে এইটার সাথে জড়িয়েছে আরো তিনটে ঘটনা। একটা হলো রংপুরের রোকেয়া বিশ্ববিদ্যালয় আবু সাইদ হত্যাটা, আর একটা হলো চানখারপুলের হত্যাটা, আর একটা হলো আশুলিয়ার হত্যাটা। এই তিনটা হত্যাকে মিলায় এই দুটো কেসই, 3 নম্বর কেসটা রংপুরের, এই 4 নম্বরটা চানখারপুলের, আর 5 নম্বরটা আশুলিয়ার। তো জাজ মূলত এই আশুলিয়া, চানখারপুল আর আবু সাইদের হত্যা, এই তিনটাকে বেশি গুরুত্ব দিচ্ছে। গুরুত্ব দিয়ে চানখারপুল আর আশুলিয়ার হত্যাটার জন্য তাকে ফাঁসি দিয়ে দিচ্ছে। এই ফাঁসির শাস্তি তিনজনকে দেওয়া উচিত বলে মনে করেছেন, আবার সাথে যোগ করতেছেন। হাসিনাকে তো ফাঁসি দিয়েছেন, স্বরাষ্ট্রমন্ত্রী কামালকেও ফাঁসি দিয়েছেন এই অভিযোগে, কারণ এটা আর লুকানোর কোনো সুযোগ নেই, দুই রকম মানে করার কোনো সুযোগ নেই যে আসলে ওনারা কি আইন শৃঙ্খলা রক্ষা করতে গিয়ে মেরে ফেলছেন, নাকি প্ল্যান? আদালত বলছে এটা প্ল্যান করা হয়েছে, কারণ আপনি হেলিকপ্টার দিয়ে ওদেরকে খুঁজে বের করতে গেছেন কেন? আপনার বক্তৃতা আপনি কি বলতেছেন, আমি শাস্তি ফাঁসি দিচ্ছি না, আমি এবারও তাই করবো। তাহলে এই যে আপনার বলার কথার মধ্যে সমস্যা তৈরি করেছেন আপনি নিজেই নিজের, হাসিনা নিজেই আপনার সমস্যা তৈরি করেছেন। আর আপনি এইবার চানখারপুলে যে লোক মেরে ফেলছেন ইয়েতে আশুলিয়া থানার সামনে, যেটা তো একজন জীবন্ত ছিল এর ভিতরে, 6 জনকে মারছে, তার ভিতরে একটা জীবন্ত লাশগুলো টেনে টেনে শুধু ভিডিও দেখতে পাওয়া যাচ্ছে, এবং ওর উপরে পেট্রোল ঢেলে দিয়ে আপনি আগুন লাগাই দিচ্ছেন। মানে ক্রাইম, ক্রিমিনাল অপরাধের প্রমাণ সহ যদি আপনি ধরা পড়েন তাহলে যা হয়, এটা তাই হয়েছে। তো সার কথা হলো যে মানুষ যেটা শুনতে চায় যে এটা সাজাটা কেমন হবে, সাজাটা হচ্ছে যে হাসিনার ফাঁসিতে একবার হলেই যথেষ্ট, সেই হিসেবে হাসিনা এবং কামালের ফাঁসি হয়ে গেছে, এটা বলাটাই ভালো। আর এবার আসেন মামুন চৌধুরী মামুন, আইজি মামুন। আইজি মামুনের বেলায় একটা রায় দিয়েছে ওরা, স্পেশালি বলছে উনিও এই ফাঁসির আদেশ পাওয়ার যোগ্য কাজ করেছে, কিন্তু যেহেতু উনি রাজসাক্ষী হয়েছেন, উনি আদালতকে হেল্প করছেন ইনফরমেশনগুলো বের করতে, ইনফরমেশনগুলো সহায়তা করতে, ইনফরমেশনগুলো যাচাই করতে, এই সহায়তাটুকুর জন্য ওনার সাজা কমিয়ে দিয়ে 5 বছর করে দেওয়া হচ্ছে। ফলে 5 বছর পরে উনি ছাড়া পেতে পারবেন অবশ্যই। ফলে সব বাট বুঝতে পারেন এরপরে তো ওনার সমাজে চলা মুশকিল হয়ে যাবে, এই সমাজে থাকতে পারবে না, কোনো দেশের সমাজেই থাকতে পারবে না যেখানে বাঙালিরা বাস করে। ওনার এরকম একটা অবস্থা, খালি জীবনে বেঁচে থাকবে, এই আর কি অবস্থা। ওকে, এই হলো মোটামুটি মূল ইয়েগুলা, আপনার মূল ঘটনা। সো এক কথায় বলতে গেলে আমাদের রাজনৈতিক জীবনে, বাংলাদেশের রাজনৈতিক জীবনে একটা বড় অধ্যায় আজকে শেষ হলো, এবং আগামী দিনের রাজনীতিতে কোয়ালিটেটিভ চেঞ্জ আসবে আজকের এই রায়টা। আর একটা পরিষ্কার করে বলে দিই, হাসিনার পক্ষে এটা নিয়ে কোনো আপিল করার সুযোগ নেই, আপনারা শুনেছেন অলরেডি। কারণ আপিল করতে গেলে সারেন্ডার করতে, আর সারেন্ডার করলে তো ফাঁসির আসামি, ধরে তো আগেই ফাঁসি দিবে, সেই ভয় আছে তার, ফলে তার সারেন্ডার করতে পারবেন না। আর সারেন্ডার না করলে আপনি আপিল করতে পারবেন না, আর আপিল না করলে এইটাই বোধহয় 1 মাসের মধ্যে আপিল করতে হয়, সো 1 মাসের মধ্যে এটা অটোমেটিক্যালি এক্সিকিউশনের জায়গায় চলে যাবে। ওকে, তাহলে এখন ইয়ে কি করতে পারে ইন্ডিয়া? ইন্ডিয়ার জন্য একটা বিরাট সমস্যা হয়ে গেল, এখন এই হাসিনাকে তারা দেশে রাখতে পারবে না। নানান ফোরামে, আন্তর্জাতিক ফোরামে এই প্রসঙ্গ উঠবে যে আপনারা একটা ফাঁসির আসামি, এবং ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট এটা, এবং ইন্টারন্যাশনাল মানবাধিকার লঙ্ঘনের কেস এটা। এটা যে কেউ এটা নিয়ে প্রশ্ন তুলবে, অসংখ্য হিউম্যান রাইট অর্গানাইজেশন এটা নিয়ে প্রশ্ন তুলবে যেখানে সেখানে। ফলে ইন্ডিয়ার জন্য এই এম্বারাসমেন্টটা যদি তাকে তার এড়াতে হয়, তাহলে সম্ভবত সে যেটা করবে তা হলো হাসিনাকে একটা ভুয়া পাসপোর্ট দিয়ে তৃতীয় কোনো দেশে পাঠিয়ে দিবে। এছাড়া ইন্ডিয়ার পক্ষে এটা এই বেজ্জতিটা, ইন্টারন্যাশনাল বেজ্জতি এখন অনেক বাড়বে। It's became a huge liability. Hasina তাদের কাছে এখন একটা লাইবিলিটি, এটা একটা বিরাট সমস্যা হয়ে আসলো। সার কথা, বাংলাদেশের রাজনীতিতে এইটা একটা কোয়ালিটেটিভ চেঞ্জ আসবে বলে আমি বিশ্বাস করি। Thank you.